আপনি কি জানেন পৃথিবীর সর্বকনিষ্ঠ উদ্যোক্তার নাম কি? একটা হিন্ট দেই, অবিশ্বাস্য হলেও সে একজন ভারতীয়। আপনি হয়তো নামটা মনে মনে ধরতে পারতেছেন, নামটা হলো tilak mehta. মাত্র ১৩ বছর বয়সেই সে হয়ে উঠেছে একজন সফল উদ্যোক্তা ও ১০০ কোটি রুপির মালিক। ইয়েস, ১০০ কোটি রুপির মালিক। আজকের ভিডিওতে আমরা তিলক মেহতাকে নিয়ে কথা বলবো, তার ১০০ কোটি রুপি ইনকামের গল্প শুনবো, তার মাথায় কিভাবে আইডিয়া আসলো সেটা জানবো এবং সে আইডিয়া সে কিভাবে ইমপ্লিমেন্ট করবো এটাও শুনবো। সময়টা তখন জুলাই ২০১৭। তিলক তখন মুম্বাইয়ের গারোদিয়া ইন্টারন্যাশনাল স্কুলে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে। একটি সাপ্তাহিক ছুটিতে সে বরিভালিতে তার চাচার বাড়িতে বেড়াইতে যায়, যা ছিল তাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে। ফিরে আসার পর তিলক বুঝতে পারে সে তার ম্যাথ বইটা তার চাচার বাড়িতেই ফেলে রেখে এসেছে। এদিকে ২ দিন পরেই তার ম্যাথ পরীক্ষা, তাই সে তার বাবাকে রিকোয়েস্ট করে চাচার বাড়ি থেকে বইটা এনে দেওয়ার জন্য। কিন্তু তার বাবার কর্মব্যস্ততা এবং দূরত্বের কারণে তার বাবা বইটা এনে দিতে অপারগতা দেখায়। সে ভেবেছিল তার চাচাকে বইটা কুরিয়ার করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে, কিন্তু তখনকার সময়ে কুরিয়ারের চার্জ এত বেশি ছিল যে সেইটা দিয়ে একটা নতুন বই কেনা যেত। এছাড়াও বইটা এসে পৌঁছাইতেও বেশ কিছুদিন সময় লাগতো। এই জন্য তার বাবা তা করতেও অসম্মতি জানায়। দুর্ভাগ্যবশত সেই সময় মুম্বাইতে টানা ২ দিন ধরে বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির কারণে সে তার কাছের কোনো বন্ধু বান্ধবের কাছ থেকেও বইটা সংগ্রহ করতে ব্যর্থ হয়। এই ঘটনাটাই তাকে চিন্তায় ফেলে দেয় কিভাবে একটা বই মুম্বাইয়ের এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছাতে এর মূল্যের থেকেও বেশি খরচ হয়। সে ভাবে যে এরকম সমস্যা শুধু তার নয়, আরও অনেকেরই হতে পারে এবং এর একটা সমাধানের প্রয়োজন। আর এই ভাবনাই তাকে সমস্যাটা সমাধানের জন্য একটা আশার আলো দেখায়, আর সেটা হইল ডাব্বাওয়ালা। ইয়েস, মুম্বাইয়ের ডাব্বাওয়ালা। ডাব্বাওয়ালা তাদের বলা হয় যারা মুম্বাইয়ের বাসা বাড়ি থেকে খাবার নিয়ে নির্দিষ্ট অফিসে পৌঁছে দেয়। তারা প্রায় প্রতিদিনই মুম্বাইয়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটাছুটি করে খাবার ডেলিভারি করার জন্য। আর তখন তিলকের মাথায় আসে ডাব্বাওয়ালাদের দিয়ে খাবারের পাশাপাশি পার্সেল ডেলিভারি করার কথা। সে এই প্ল্যানটা তার বাবা মহেশ মেহতার সাথে শেয়ার করে। প্রথমে তার বাবা রাজি না হলেও তিলক তাকে ফাইনালি ব্যবসাটি করার জন্য রাজি করিয়ে ফেলে। মাত্র ১২ বছর বয়সে তিলক শুরু করে দেয় উদ্যোক্তা হওয়ার যাত্রা। বাবার আর্থিক সহযোগিতায় ১৮ জুলাই ২০১৮-তে লঞ্চ করে তার নতুন courier company পেপার অ্যান্ড পার্সেল। এর মূল লক্ষ্য ছিল ডাব্বাওয়ালাদের মাধ্যমে খাবারের পাশাপাশি পার্সেলের ডেলিভারি করা, যাতে ডেলিভারির কস্ট ও সময় দুইটাই সর্বনিম্নে নেমে আসে। তিলক ও তার বাবা দুইজনে মিলে মুম্বাই ডাব্বাওয়ালা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মিস্টার সুভাষ তালেকারকে রাজি করিয়ে ফেলে পেপার অ্যান্ড পার্সেলের সাথে কোলাবোরেশন করে খাবারের পাশাপাশি পার্সেল ডেলিভারি করার জন্য।
একই সাথে তারা ব্যাংক কর্মকর্তা ঘনশ্যাম কুমারকে ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে পেপার অ্যান্ড পার্সেল কোম্পানির সিইও হওয়ার জন্য রাজি করিয়ে ফেলে। বানিয়ে ফেলে পেপার অ্যান্ড পার্সেলের জন্য ইউজার ফ্রেন্ডলি একটা অ্যাপ, যেখান থেকে যে কেউ ডেলিভারির জন্য অর্ডার করতে পারবে। লঞ্চ করার পরপরই লোকে মুখে চলতে থাকে তিলক ও পেপার অ্যান্ড পার্সেলের গল্প। আর তা হবেই না বা কেন, তখনকার সময়ে অন্যান্য কুরিয়ার কোম্পানিগুলা একটা পার্সেল ডেলিভারির জন্য নিত 250 থেকে 300 রুপি, এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে প্রেরককে পার্সেলটি অফিসে গিয়ে দিয়ে আসতে হতো। আর এত রুপি নেওয়ার পরও মাত্র 30 থেকে 40 কিলোমিটার দূরত্বে পার্সেল ডেলিভারি করতে সময় লেগে যেত 2 থেকে 3 দিন। অন্যদিকে তিলকের পেপার অ্যান্ড পার্সেল ওজনের উপর ভিত্তি করে একটি পার্সেল ডেলিভারিতে নিত 40 থেকে 180 রুপি, এবং সেইটা ডাব্বাওয়ালারাই প্রেরকের বাড়ি থেকে নিয়ে প্রাপকের কাছে পৌঁছে দিয়ে আসতো, অর্থাৎ তারা door to door service provide করত। আর এই ডেলিভারি করতে সময় নিত মাত্র 4 থেকে 8 ঘন্টা। এতে মুম্বাইবাসীর সময় এবং অর্থ দুইটাই সাশ্রয় হচ্ছিল। এরপরেও তিলক সেফটি ও ট্রাস্ট তৈরি করার জন্য তাদের অ্যাপে ট্র্যাকিং সিস্টেম অ্যাড করে দেয়। এতে পার্সেল চুরি হওয়ার যে ভয় থাকতো সেটাও দূর হয়ে যায়। এইভাবে একটা বড় সমস্যা সমাধান করলো 13 বছর বয়সী এই কিশোর। সো তাকে নিয়ে কথা হবে এইটাই তো স্বাভাবিক। আর এই লোকে মুখে কথা চলাটাই তাদের বিনামূল্যে প্রমোশন করে দেয় এবং মুম্বাইবাসীও সানন্দে গ্রহণ করে নেয় পেপার অ্যান্ড পার্সেলের এই সার্ভিসকে। পেপার অ্যান্ড পার্সেলের মাধ্যমে তিলক ডাব্বাওয়ালাদের জন্যেও তৈরি করে এক্সট্রা আয়ের সুযোগ। তারা পেপার অ্যান্ড পার্সেলের অর্ডার ডেলিভারি করে 10,000 রুপি পর্যন্ত আয় করতে পারত। এই কারণে অনেক ডাব্বাওয়ালা তাদের সাথে আলাদাভাবেও যুক্ত হওয়া শুরু করে। কিন্তু এত কিছুর পরেও পেপার অ্যান্ড পার্সেলের সামনে বড় একটা বাধার সৃষ্টি হয়, আর তা হইল যানজট। মুম্বাই শহরটা এমনিতেই জনবহুল শহর, যার কারণে প্রায় সব সময় রাস্তায় ট্রাফিক জ্যাম লেগেই থাকতো। এতে পার্সেল ডেলিভারিতে সময় লাগছিল প্রয়োজনের থেকে বেশি। হঠাৎ এই সময়ে তিলকের মাথায় আসে যে মুম্বাইয়ের ট্রেন স্টেশন সংলগ্ন এলাকাগুলোতে ডেলিভারির জন্য ট্রেন ব্যবহার করা যেতে পারে। যেমন ভাবনা তেমন কাজ। তারা ডেলিভারিতে ট্রেন রুট ব্যবহার করা শুরু করে দেয়। এর মাধ্যমে যানজটের বাধাকে অনেকাংশ কমিয়ে ফেলে তারা। ডেলিভারিতেও আসে দ্রুততা। এরপর থেকে আর তাদেরকে পিছে ঘুরে তাকাতে হয়নি। একটি সূত্র অনুসারে 2021 সালে তিলকের পেপার অ্যান্ড পার্সেল কোম্পানিতে প্রায় 200 জন সরাসরি কর্মী ও 300 জন ডাব্বাওয়ালা কর্মরত ছিল। আর এদের সাহায্যেই প্রতিদিন প্রায় 1000 থেকে 1200 ডেলিভারি দিত তিলক। 2022-এ এসে যার পরিমাণ বেড়ে হয় প্রায় 2000 থেকে 2500। 2021-এর হিসাব অনুযায়ী তিলকের মোট সম্পদ 65 কোটি রুপির উপরে এবং তার মাসিক আয় প্রায় 2 কোটি রুপি। আর তার কোম্পানি পেপার অ্যান্ড পার্সেলের ভ্যালুয়েশন 100 কোটি রুপি। 2018 সালে তিলক সর্বকনিষ্ঠ উদ্যোক্তা হিসেবে Young Entrepreneur title at the Indian Maritime Award পায় এবং 2020 সালে বিশ্বের প্রতিভাবান শিশু হিসেবে গ্লোবাল চাইল্ড প্রোডিজি অ্যাওয়ার্ড পায়। সফলতার যাত্রায় বয়স যে কোনো বাধাই নয়, তা ক্রমে তিলক প্রমাণ করে দিয়েছে। আর এই ছিল বিশ্বের সর্বকনিষ্ঠ সফল উদ্যোক্তা তিলক মেহতার গল্প।